হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ফ্যান ফলোয়ার ভাইয়া এবং আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার মঙ্গল কামনা করে আজকে লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। একটি হচ্ছে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব আমরা এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করব। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার, ইউটিউবার, এদের অনেক কিছু নিয়ম মেনে, গাইডলাইন মেনে তারপরে ভিডিওগুলি তৈরি করতে হয়। যারা এইভাবে আমরা মেনটেন করে ভিডিওগুলি আপলোড করেছি তারাই একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়েছি। তাইলে চলুন আমরা মূল কথায় চলে যাই। ধারাবাহিকভাবে, ধারাবাহিক হলো প্রথমে ছবি পোস্ট করি, তারপরে রিল ভিডিও পোস্ট করি, বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে একটি রিল ভিডিও পোস্ট করি, তারপরে তিনটার সময় একটা রিল ভিডিও পোস্ট করি, তারপরে সন্ধ্যা সাতটায় একটা রিল ভিডিও পোস্ট করি, তারপরে রাত দশটায় একটা লং ভিডিও পোস্ট করি, তারপরে টেক্সট পোস্ট করি। একেই বলে ধারাবাহিক। তা আমি যদি রিল রিল ভিডিওর মধ্যে লং ভিডিও ঢুকিয়ে দিই, লং ভিডিওর মধ্যে রিল ভিডিও করি, এটাকে ধারাবাহিক বলে না, অগুছালো বলে, এটা হবে না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম মেনটেন। টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যেমন সকাল নয়টার মধ্যে ছবি পোস্ট করা লাগবে, তারপরে রিল ভিডিওগুলি এবারে দুই তিন ঘন্টা গ্যাপ গ্যাপ দিয়ে তিনটা রিল ভিডিও তো আপলোড করি, তারপরে প্রতিদিন রাত দশটায় লং ভিডিও আপলোড করি। একই বলে টাইম মেনটেন। এই টাইম মেনটেন করে এক বছর পর্যন্ত আমি কাজ করে যাচ্ছি, তার এই জন্যই আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। যারা আমার মতোই এইভাবে টাইম মেনটেন করে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে তারাই একমাত্র কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আপনারাও এভাবে করে কাজ করতে হবে। মনে চাইলে যেভাবে মনে চায় সেইভাবে করলে ভাই চলবে না, অগোছালোভাবে কাজ করলে চলবে না। গুছিয়ে সাজিয়ে সুন্দর করে টাইম মেনটেন করে যদি ভিডিও আপলোড করেন, এগুলোরে বলে গাইডলাইন। এই গাইডলাইনগুলো মেনে যদি আমরা অরিজিনাল ভয়েস দিয়ে এবং কপি অরিজিনাল ভয়েস দিয়ে এবং যদি আমরা মিউজিক ব্যবহার না করি, তাইলে অবশ্য অবশ্য করে অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। আমাদের ভালো করে চেক করে অনলাইন, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে। এত সহজেই কিন্তু আমরা পাইনি। আমাদের পেজ বা প্রোফাইল যে যেখানে পেয়েছে ওইটা ছিল নিট অ্যান্ড ক্লিন, তারপরে আমাদের অনলাইন কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের উপহার দিয়েছেন। আপনারাও এভাবে করে নিয়ম মেনে, গাইডলাইন মেনে, তারপরে ধারাবাহিকভাবে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করুন, সফলতা পাবেন।